কক্সবাজার বিএনপির এক নেতা সালাউদ্দিনের বিরুদ্ধে যখন ওরা বক্তৃতা দিয়েছে, বিএনপি যেহেতু তাদের চেয়ার ভেঙেছে, মঞ্চ ভেঙেছে, তারা তো ধাওয়া খেয়ে ওখান থেকে পালিয়ে এসেছে। কই সেখানে তো আর্মি দিয়ে অপারেশন চালায়নি। তবে কেন গোপালগঞ্জে? সে জবাব তো দিতে হবে, ইউনূসকেও দিতে হবে, সেনাপ্রধানকেও দিতে হবে। যে একই ঘটনা তো ঘটলো কক্সবাজার, সেখানে তো কই সেনাবাহিনী কোনো অ্যাকশন নিল না। আর গোপালগঞ্জের উপরে এত রাগ, মানে গোপালগঞ্জের মাটিতেই তো জন্ম নিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার বদৌলতে দেশ স্বাধীন হয়েছে, যার বদৌলতে তোমরা আজকে বড় বড় অফিসার হয়েছো আর সামরিক বাহিনী গড়ে উঠেছে বাঙালির। কোথায় কার কাছে বলবো? এরা কি মানুষের জাত? এইরকম অমানুষ তৈরি করলাম কেন, সেটা আমার আফসোস হচ্ছে। এখানে কমান্ড কোথায়? হুকুম দেয় গুলি করো, সেপাইরা গুলি করতে দ্বিধা করে, তাদেরকে গালি দিয়ে বলে সরাসরি গুলি করো। আরে গুলি করতে হলে তো মানুষ একটা ওয়ার্নিং দেয়, ব্ল্যাঙ্ক ফায়ার করে, তা না, সরাসরি গুলি করে মেরে ফেলে দিতে হলো। পাখির মতো গুলি করে আমার লোকদের মারলো। আল্লাহ দিন দেবে, এর বিচার হবে একদিন।